জীবনটা বিচিত্র, আর আমাদের প্রত্যেকের জীবনই আলাদা। কখন কি হবে জীবনে কেউ জানে না। জীবনে চলার পথটা সমতল নয়, উঁচু নিচু আছে পদে পদে। কিন্তু কিছু কথা প্রায় সবার জন্যই প্রযোজ্য। নমস্কার বন্ধুরা, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগতম। জীবনের কিছু অভিজ্ঞতা বা জ্ঞান সবার সঙ্গে আজ শেয়ার করছি। যদি অন্তত একজন মানুষেরও উপকার হয় তাহলে আমার প্রচেষ্টাটা সার্থক হবে। সহপাঠী বা প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক আর বন্ধুত্ব এক নয়। চেতনা ও আদর্শের মিল রয়েছে এমন কারো সঙ্গেই বন্ধুত্ব হতে পারে। খারাপ মানসিকতার মানুষদের থেকে দূরে থাকুন, তাদের দূরে রাখুন, কিন্তু বাধ্য না হলে খারাপ ব্যবহার করবেন না। এরা কাছে এলে আপনার বিরক্তি, সমস্যা আর ক্ষতিই হবে। দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, কিন্তু দুঃখের পর সুখ আসবেই, এটাই ধ্রুব সত্য। অনুকরণ নয়, অনুসরণও নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। পতন অনেক ক্ষেত্রেই সত্যকে উপলব্ধি করতে সাহায্য করে। নীরব মুহূর্তে প্রতিদিন অন্তত একবার করে বলুন, আমি সাহসী। দায়িত্ব নিতে ভয় পাবেন না, তাহলেই নতুন কিছু শিখতে পারবেন। সব সমস্যার প্রতিকারই হচ্ছে ধৈর্য আর চেষ্টা। যে সহজ সরল জীবনযাপন করে, সুখ তার কাছে অত্যন্ত সুলভ্য। আমি এ বিষয়ে জানি না, এ কথাটা বলতে কখনো ভয় পাবেন না। যা করতে পারবেন না বা করবেন না সে ব্যাপারে প্রথমেই বিনয়ের সঙ্গে না বলুন। হাসি মুখে কথা বলুন, কিন্তু স্থান কাল পাত্র বুঝে। নিজের কাছে নিজের সততা বজায় রাখুন। প্রতিটি কাজে আপনার পক্ষে যা করা সম্ভব সেটা আন্তরিকতার সঙ্গে করুন। দিনে অন্তত একবার বলুন, আমি ভালো আছি। প্রতিটি কাজই শুরু হয় শূন্য থেকে, আর ধাপে ধাপেই তা পূর্ণতা পায়। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।